চোখে মুখে তার অভিনয়, বডি ল্যাঙ্গুয়েজও সেটা বলে। নানা মাত্রিক চরিত্র অভিনয় করে দর্শকপ্রিয়তা পেয়েছেন। যে চরিত্রই করেন সেটাই যেন ধারণ করে ফেলেন সাবলীলভাবে। বলছি ছোট পর্দার বর্তমান সময়ের দর্শকপ্রিয় জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহানের কথা। অন্যদিকে অভিনেত্রী ফারিন খান সিনেমা দিয়ে কেরিয়ার শুরু করে ধ্যাত্তেরিকি ছবির নায়িকা ছিলেন তিনি। তবে সিনেমা নয়, ফারিন খান এখন পুরোপুরি নাটকের অভিনেত্রী। মাঝে মধ্যে আবার উকি দিচ্ছে ওটিটির পর্দায়ও। এবার এই দুই তারকা একসঙ্গে কাজ করলেন নতুন একটি নাটকে। আব্রাহাম তামিমের চিত্রনাট্য ও সংলাপ মনের মাঝে তুমি শিরোনামের নাটকটি পরিচালনা করেছেন রুবেল আনুশ। সম্প্রতি নবাবগঞ্জের বিভিন্ন লোকেশনে নাটকটির শুটিং সম্পূর্ণ হয়েছে। নাটকটি নিয়ে মুশফিক আর ফারহান বললেন, ভিন্ন ভিন্ন গল্পে কাজ করতে সবসময় ভালো লাগে আমার। রুবেলের গল্পটিতে বেশ ভিন্নতা আছে। আশা করি দর্শকরা নাটকটি উপভোগ করবে। নতুন নাটকটি নিয়ে ফারিন খান বললেন, মনের মাঝে তুমি শিরোনামের নাটকটির গল্প লিখেছেন আমাদের নির্মাতা রুবেল ভাই। তার লেখা গল্পের বারবারই ভিন্নতা থাকে, এবারও তার ব্যতিক্রম হয়নি। পাশাপাশি মুশফিক আর ফারহান ভাই এর কথায় চমৎকার অভিনেতা। আশা করি সব মিলে দর্শকদের নাটকটি বেশ ভালো লাগবে।